দারুণ দারুণ, খুবই লোভনীয়, অনেক সুন্দর লাগছে, নিজে হাতে তৈরি করছি। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি চলে আসছি রান্নাঘরে। আপনারা দেখতে পাচ্ছেন মজাদার টেস্টি একটা খাবার বানাবো। কি খাবার বানাবো সেটা দেখতে হলে সাথেই থাকুন। চলুন দেখা যাক কিভাবে তৈরি করি। তো এই যে প্রথমে দেখুন জলপাই নিয়ে নিয়েছি। জলপাইগুলোর বোটা ছাড়িয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে তুলে নিয়েছি। এবারে এই জলপাইগুলো কাটতে হবে খুব সুন্দর করে, এর গায়ে দাগ দাগ করতে হবে। আপনারা চাইলে চাকু দিয়ে করতে পারেন অথবা বটি দিয়েও করতে পারেন। এই যে দেখুন দুই পাশ কেটে ফেলে দিয়ে দাগ দাগ করে নিচ্ছি, যাতে তৈরি করার সময় এই মশলাগুলো ভিতরে যায় খুব সুন্দরভাবে এবং খেতেও ভালো লাগে। এই যে দেখুন এভাবে কেটে কেটে নিতে হবে চারিদিকটা। এই দেখুন সবগুলো এভাবে কেটে নিচ্ছি। তো তারপরে কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, দিয়েছি হলুদ আর দিয়েছি লবণ, দিয়ে জলটা জাল করছি। আর এর ভিতরে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা জলপাইগুলো, দিয়ে একটু সিদ্ধ করে নেব। এই যে দেখুন জলপাই রেডি। তো জলপাইগুলো এখন দিয়ে দেব কড়াইয়ের ভিতরে। এই যে দেখুন অল্প অল্প করে সবগুলো তুলে আস্তে আস্তে দিয়ে দেব। তো নিয়েছি আমি পাঁচ কেজি জলপাই। তো এই কড়াইয়ে একবারে পাঁচ কেজি হবে না, তাই অর্ধেক পরিমাণ দিয়ে দিয়েছি। তো এই আড়াই কেজি করে করে দুইবার সিদ্ধ করে নেব। এই যে দেখুন অর্ধেক পরিমাণ দিয়ে দিয়েছি আর অর্ধেকগুলো এখনও রয়েছে। তো তারপরে করব এই যে দেখুন এগুলো নেড়ে চেড়ে একটু ঢেকে দিব। ঢেকে দিলে জলটা ফুটে আসলেই সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন একেবারে বেশি সিদ্ধ করে ফেললে আবার গলে যাবে, সব সে গোটা আচার হয়ে যাবে। তো এই যে নামিয়ে নিয়েছি যাতে সিদ্ধ হয় অথচ আস্ত আস্ত থাকে। এই যে দেখুন কড়াই থেকে নামিয়ে জলটা ঝরিয়ে আলাদা করে নিয়েছি আর বাকিগুলো আবার দিয়ে দিয়েছি চুলায়। তো আবার সে একইভাবে সিদ্ধ করে নামিয়ে নেব। এই যে দেখুন সবগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এবারে একটু রোদ্রে দেব, মানে শুধু গায়ের জলটা শুকানোর জন্য, যে জল থাকলে অনেক দিন ঘরে আচারটা রাখা যায় না, নষ্ট হয়ে যায় সেই জন্য। তো এই যে দেখুন কড়াইয়ে পাঁচফোড়ন আর জিরা নিয়ে নিয়েছি। এটা এর ভিতরে গোটা ধনিয়া দেয়া যেতে পারে। তো এটা ভেজে গুঁড়ো করে মশলা তৈরি করে নেবো। এই যে দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, ভেজে নামিয়ে নিয়েছি। আর আমাদের লাগবে হচ্ছে সরিষা বাটা। সরিষা বাটার সময় অবশ্যই হলুদ দিয়ে বাটবেন, তাহলে সরিষা তিতা লাগে না। তো সরিষা বাটা করে নিয়েছি, মশলাটাও গুঁড়া করে নিয়েছি। নিয়ে কড়াই দিয়ে দিয়েছি চুলার উপরে, তেল দিয়ে দিয়েছি। তেলের ভিতরে দেব পাঁচফোড়ন, শুকনা ঝাল আর তেজপাতা, আপনারা চাইলে রসুন দিতে পারেন। তো এই যে দেখুন দিয়ে দিচ্ছি সব পরিমাণ মতো। দুই চামচ পাঁচফোড়ন দিলাম, আর দুই চামচ শুকনা ঝালের গুঁড়া, দুই চামচ ধনিয়া গুঁড়া, দুই চামচ হলুদ গুঁড়া। পরপর এইভাবে সব উপকরণগুলো দিয়ে নিচ্ছি। দেখুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন এই যে দেখুন, তো সরিষা বাটাটা দিয়ে দিলাম। দেখুন দিয়ে সরিষা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তেল আপনারা কম বেশি দিতে পারেন, বেশি তেল দিয়ে চুবিয়ে রাখলে বেশি পরিমাণে দেবেন। আর এই যে তারপরে দিতে হবে হচ্ছে ভিনেগার। ভিনেগারটা দিলে আচারটা অনেক সফট হয়, জলপাইগুলো সফট হবে, খেতেও ভালো লাগবে। এই যে দেখুন দুই কাপ পরিমাণ দিয়ে দেবো। তো আড়াই কেজির জন্য দুই কাপ পরিমাণ তো অবশ্যই দিতে হবে। তো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে দেবো চিনি। দেখুন হাফ কেজি পরিমাণ চিনি নিয়ে নিয়েছি, মানে এগুলো আড়াই কেজির জন্য দিচ্ছি কড়াইয়ে, দুইবার করে করব। পাঁচ কেজি যেহেতু নিয়েছি তো এক একবারে আড়াই কেজি করে দিব, সেই মোতাবেক দিচ্ছি। তো আপনারা যদি এক কেজি করেন তো এক চামচ করে দিবেন সব মশলা আর কি, সেই মোতাবেক ভাগ করে নিয়ে দিবেন আর কি। তো আমি আড়াই কেজি বানাবো এই চুলায়, তো সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। তো হাফ কেজি সম্পূর্ণ চিনি দিয়ে দিলাম। এবারে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো লবণও দিয়ে নিলাম দুই চামচ। তো এভাবে ভালো করে কষিয়ে নিতে হবে সব নেড়ে চেড়ে। তো আপনারা স্বাদ মতো কম বেশি দিতে পারেন, কেউ ঝাল বেশি খেলে কেউ ঝালটা বেশি দিতে পারেন, বা লবণ খেলে লবণটা দিতে পারেন, যে যার স্বাদ মতো ঝাল লবণ কম বেশি করতে পারেন, সমস্যা নাই। তো এবারে জলপাইগুলো দিয়ে দিচ্ছি। দেখুন মানে সেই আড়াই কেজি পরিমাণ জলপাই দিয়ে দিচ্ছি। এই যে দেখুন আস্তে আস্তে করে জলপাইগুলো সব দিব আর নাড়াচাড়া করব। জল কিন্তু এক ফোঁটাও দেয়া লাগবে না, কারণ আমরা জলটা আরও শুকিয়ে নিয়েছিলাম যে দীর্ঘদিন ঘরে সংরক্ষণ করে রাখা যায়, নষ্ট হয় না, সারা বছর খাওয়া যায় এভাবে আচার তৈরি করলে। তো সেই জন্য জল আমরা দেব না। দেখুন একটু ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার আসছে, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি আচারও দারুণ লাগে খেতে। তা আপনারা অবশ্যই এভাবে বানিয়ে খাবেন, দেখবেন সত্যি খুবই ভালো লাগবে। এবার একটু ঢেকে দিলাম একটু সিদ্ধ হওয়ার জন্য, যাতে মশলাগুলো সব ভালোভাবে মানে জলপাইয়ের ভিতরে ঢুকে যায় আর কি, এই জন্য। দেখুন আবার ঢাকনা নামিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এরকমভাবে একটু ভালো করে ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে, কারণ আমরা যেহেতু জল দিইনি। তো এই দেখুন চিনি দেওয়ার ফলে জল একটু উঠেছেই আর কি, তো ভিনেগার দেওয়া হয়েছে এই জন্য। তো দেখুন একটু মানে নেড়ে চেড়ে মানে সব কিছু রেডি করে নিলে দশ মিনিটের মধ্যে হয়ে যাবে তৈরি করা। দেখুন খুব আনন্দে আচার বানাচ্ছে, খুব ভালো লাগছে যে আচার বানাচ্ছে জলপাইয়ের, সেজন্য একেবারে রেডি হয়ে লেগে গেছি। দেখুন কত সুন্দরভাবে আচার বানাচ্ছি। তো আপনারাও এভাবে বানাবেন, নিজে হাতে বানিয়ে খাওয়ার স্বাদই আলাদা। তো নিজে হাতে বানিয়ে খেলে অনেক ভালো লাগে। তো ওই যে গুঁড়া মশলাটাও অর্ধেক পরিমাণ দিয়ে দিলাম আচারের ভিতরে। দেখুন এবারে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে আর কি। যে ভাজা মশলাটা যেটা করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দেখুন সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এবারে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। এই যে দেখুন আচার প্রায় হয়ে আসছে শেষের দিকে। তো আপনারা যদি তেল বেশি খেতে চান তো আগেই তেল একবারে বেশি নিয়ে নেবেন, তাহলে এখন তেলগুলো বেরিয়ে আসবে, অনেক তেল তেলে লাগবে। আর এটা হচ্ছে টক ঝাল মিষ্টি আচার, কিন্তু তেলের আচার যেটা টক আচার হয় সেটাও দেখাবো অন্য কোনো দিন। তো এটা হচ্ছে মিষ্টি আচার, তো টক টক মিষ্টি মিষ্টি লাগবে, খুবই দারুণ হবে। তো দেখুন এই যে নামিয়ে নিয়েছি কড়াই থেকে, একেবারে নিচে নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, সত্যি দারুণ। তো আমি বানিয়েছি বলে বলছি না, আপনারা অবশ্যই এভাবে বানিয়ে খাবেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।